এরপরে থাকবে হচ্ছে এই একটা সিঙ্গেল নর, মাশাআল্লাহ মাদিটা সেল হয়ে গেছে। এখানে এক জোড়া কবুতর আছে, ভালো বাজির, পুরা বাজির। তারপরে আছে হচ্ছে এখানে এক জোড়া লাইট সবজি জোড়া, এখানে মিলি জোড়া আছে এবং কি উপরে কিছু কবুতর আছে হাই ফ্লাইং, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। আমরা ভিডিওতে বিস্তারিত জানাবো। কম দামে কবুতর সেল করে দিচ্ছি। আমি আজকে রাজশাহী হতে চলে যেতে পারি, কয়েকদিনের জন্য থাকবো না, যার কারণে আমার যা কবুতর আছে আমি কম প্রাইসে সেল করে দিচ্ছি। যারা নেবেন অতি দ্রুত চেষ্টা করবেন ভিডিও ছাড়ার পরেই টাকা দিয়ে নিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। বিস্তারিত ভিডিওতে জানানো হবে। আজকে কিছু কম প্রাইসের মধ্যে কবুতর থাকবে। এই হচ্ছে মাদি, পরে দিলাম নর, ঠিক আছে? যেই যা নিবেন। বাপরে, এটা খুব মানে একটু ধরতে গেছে উলট পালট হয়ে পাখাটা ইয়া হয়ে গেছে। যাই হোক, এই যে চারশো টাকা, ঠিক আছে? প্রচুর ছটপটা কবুতরটা, এটা এত না কিন্তু এটা তো এখানে হচ্ছে চারশো টাকা, এই জোড়াটার দাম চারশো টাকা। সাথে আরো একটা আছে মাশাআল্লাহ, এই দেখেন ঝুটি মোজাওয়ালা, তিনটা ছয়শো টাকা। যারা নিবেন তিন পিস মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? দুইটা মাদি একটা নর। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। ফার্স্টে অফার, তিন পিস মাত্র ছয়শো টাকা। এই হচ্ছে আরো একটা পেয়ার মাশাআল্লাহ, মাদিটা হচ্ছে নাইরা, নরটা হচ্ছে ঝুটিওয়ালা, দুইটারই পায়ে মোজা আছে। যারা মাক্সি পেয়ারটা নিতে চাচ্ছেন, সব কিন্তু রানিং জোড়া, ঠিক আছে? সবই রানিং জোড়া। যাদের ভালো লাগবে এই পেয়ারটার দাম পাঁচশো টাকা, এই পেয়ারটার দাম পাঁচশো টাকা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা রানিং জোড়া, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। জি হ্যাঁ, জোড়া সাদা শ্যাট দেখাই, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। খুব সুন্দর একটা রানিং জোড়া। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আজকে। যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই ভিডিওটা, দাম পড়বে মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ এখানে দুই দুই পেয়ার মিলি আছে, রাজশাহীর মিলি জোড়া। কোনো ভাই যদি মিলি জোড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? এই দেখ দুই পেয়ার মিলি, একদম লাইট কালার বলতে পারেন, খুব সুন্দর দুই পেয়ার কবুতর। কেউ যদি একসাথে একত্রে নিতে চান দুই পেয়ার মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। দুই পেয়ার কবুতর মাত্র দুই হাজার টাকা, একদম ধামাকা অফার থাকবে আজকে। মার্শাল্লাহ আরও একটা রানিং জোড়া পেয়ে যাচ্ছেন। এই দেখেন, বাবারে, দুইটারই ঝুটি মোজা আছে, খুব সুন্দর পেয়ার, মাক্সি নর, কালো হচ্ছে মাদি। যারা নিতে আগ্রহ আছেন দাম পড়বে মাত্র আটশো টাকা। রানিং একটা পেয়ার, পায়ের ফেদার দেখেন, বিশাল বড় বড় ফেদার। পছন্দ হবে আশা করি আপনাদের। আর যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন মাত্র আটশো টাকা। খুব সুন্দর একটা ফাটাফাটি জোড়া, লাইট মাক্সি, পায়ের মোজা বিশাল বড় বড়।
ধরলেই দেখতে পারবেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই নিতে চান, এটা মাদি, ওইটা হচ্ছে নর। এই যে খুব সুন্দর একটা পেয়ার, দাম পড়বে মাত্র বারোশো টাকা। দাম পড়বে মাত্র বারোশো টাকা। যারা রিজনেবল প্রাইজে খুঁজছিলেন তাদের জন্য আজকের ভিডিও। কেউ দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করলে কোনো উত্তর দিতে পারবো না। এই দেখেন ফাটাফাটি নরের ডাক। যারা বারোশো টাকায় এই নর খুঁজছেন সংগ্রহ করে নিতে পারেন, কারণ এরপর আর ভালো জিনিস মানে কখন আসবে না আসবে বলতে পারবো না। এই হচ্ছে এক জোড়া রাজগোল্লা। কোনো ভাই নিতে চাইলে রাজগোল্লার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা থাকবে হান্ড্রেডে হান্ড্রেড। যারা পছন্দ করেন এরকম ফাটাফাটি ডাক এক জোড়া রাজগোল্লা, তারা এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আসেন, আজকের প্রতিটা কবুতর মাশাআল্লাহ খুবই হিটে আছে, কারণ দেখেন প্রতিটা কবুতর হিট। যারা এই পেয়ারটা নেবেন, রানিং একটা লাইট সবজি, লাইট মাখ ইয়া কি জানো বিস্কিট কালার রাজশাহী গিরিবাজ, দাম পড়বে মাত্র বারোশো টাকা। দাম পড়বে মাত্র বারোশো টাকা। অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। যারা এই দামে নিতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এর চেয়ে কমে আর রাজশাহী থেকে কবুতর নিয়ে এসে দেওয়া সম্ভব না। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। একটা সিঙ্গেল মাদি আছে মাক্সি কালারের, কেউ যদি নিতে চান মাদিটা নিতে পারেন। আর একটা নর আছে মাশাআল্লাহ খুব সুন্দর, চোখটা দেখেন অস্থির একটা চোখ। এই যে দেখেন নরটা ছাড়লাম, খুব সুন্দর একটা জোড়া হবে। যদি কেউ নিতে পারেন নিতে পারেন আলাদা করে বা একসাথে। নরটা ডাক দেখাই, এই দেখেন শুরু হইল, সাপ চোখের একটা নর, ঠিক আছে, রাজশাহী গিরিবাজ। এই দেখেন নগদে বিডিং করে ফেলবে। যদি কেউ জোড়াটা নিতে চান নিতে পারবেন, দাম পড়বে তেরোশো টাকা, ঠিক আছে, দাম পড়বে তেরোশো টাকা। ভাঙ্গে বিক্রি করার ইচ্ছা নাই, নটটা আলাদা বিক্রি করব না। কেউ মাদি নিতে চাইলে সাতশো টাকায় নিতে পারেন, আর যদি জোড়া নেন তাহলে দাম পড়বে তেরোশো টাকা। এই দেখেন সেই লেভেলের একটা নর, মাদি যদি এরকম হয় সেম টু সেম খুব সুন্দর একটা জোড়া হয়ে যাবে। দেখছেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া মাক্সি কালার, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন। ঝুটি মোজা আলা, যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাআল্লাহ একটা জোড়া কবুতর লাইট কালারের সবজি, মাশাআল্লাহ। এটার মাদির খুব ভালো বাজি আছে, নরের খুব উড়ন আছে, ঠিক আছে, বাজি আছে, কিন্তু মাদির তুলনায় নরের একটু কম আর মাদির বেশি। এই দেখেন নরটা মাশাআল্লাহ হিটে আছে ফুল। যারা নিবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা। দামাদামির কোনো অপশন নাই। এর চেয়ে কমে যদি কেউ নিতে চান তাহলে দয়া করে মেসেজ দিবেন না বা কল দিবেন না, এর চেয়ে কমে আমি আর বিক্রি করার সুযোগ নাই ভাই। রাজশাহীতে চলে যাব, যার কারণে এই কবুতরগুলো সেল করে দেওয়া। দুই জোড়া কবুতর, এক জোড়া মিলি, এক জোড়া কালো ঝাড়, দুই জোড়ায় রাজশাহী গিরিবাজ। খুব সুন্দর দুইটার জোড়া। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দুই জোড়া একসাথে একত্রে নিলে দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা। কেউ যদি নিতে চান দামাদামির কোনো অপশন নাই, একসাথে একত্রে নিলে দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এই কবুতরগুলা। এই দেখছেন মাশাল্লাহ, মানে মাদি সে তারাই নিয়ে বেড়াচ্ছে নর দুইটা। এই যে এটা হচ্ছে নর, ওইটা নর, এটা মাদি, ওই কন্যার একটা মাদি। দুই জোড়া কবুতর দুই হাজার টাকা, একসাথে একত্রে নিতে হবে। যারা একটু হাই ফ্লাইং গিরিবাজ নিতে চাচ্ছেন, যে ভালো বাজি এবং কি সাথে উড়ন থাকবে, এই পেয়ারটা নিতে পারেন। দাম পড়বে বারোশো টাকা। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা গ্যারেন্টি প্লাস হচ্ছে উড়াবাজি গ্যারেন্টি। এখানে যদি কেউ নিতে চান, খুব বাজি যেরকম আছে মার্শাল্লাহ, উড়নও আছে, দুই তিন ঘন্টা উড়াইতে পারবেন। এটা হচ্ছে নটটা, সামনেরটা মাদি, একটু ভয় পাচ্ছে। দাম পড়বে বারোশো টাকা। আরও একটা খুব সুন্দর একটা জোড়া দিচ্ছি, যারা ইউনিক একটা কালার জোড়া নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা। এই হচ্ছে নটটা মার্শাল্লাহ। যদি নরের একটু ডাকটা দেখানোর চেষ্টা করি, এই যে ভয় পাইতেছে। যাই হোক, তো যেহেতু রাজশাহীতে চলে যাচ্ছে, আমার যা কবুতর আছে সবই সেল করে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইস। আমি আগেই বলতেছি কেউ দামাদামি করতে পারবেন না, কারণ দামাদামি করার কোনো সুযোগ নাই এখানে, ঠিক আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে ফিক্সড একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে সেল হবে। সুপার জোড়া দেখাই মাশাল্লাহ। নটটা এখানে ডাকতেছে, কারণ আমরা যদি এই খাঁচা ছেড়ে অন্য খাঁচায় নিয়ে যাই তখন ডাকবে না, এই এক সমস্যা। তারপরেও চেষ্টা করি। খুব ভালো বাজি আছে এই পেয়ারটার মাশাল্লাহ, একটু হাইটে উঠলেই ভালো বাজি পাবেন। আশা করা যাচ্ছে যা কবুতর দেখাইছে আপনাদেরকে সব কবুতর শেষের পর্যায়ে। এই দেখেন ডাকতেছে নর, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পেয়ারটা খুবই সুন্দর মাশাল্লাহ, একটু হাইটে উঠলে বাজি। এটা যদি কেউ নিতে চান একদম তেরোশো টাকা পড়বে, একদম তেরোশো টাকা। দুইটাই ভালো বাজি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। সিঙ্গেল এক পিস নর আছে, কেউ যদি নিতে চান নটটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চান দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। মাদি ছাড়াই ধুমধাম ডাক দিচ্ছে, যাদের পছন্দ দাম পড়বে চারশো পঞ্চাশ টাকায়। এই নটটা দিয়ে আমরা আজকের ভিডিও শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কি সবার জন্য দোয়া করে আল্লাহ যেন সবাইকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করে, আমিন।